হ্যালো ভিউয়ার্স, আবার চলে এলাম বিকালবেলা। তো আজকে তো আকাশ একটু মেঘলা মেঘলা, সকাল থেকে আর বৃষ্টি হয় নাই। আজকের ওয়েদারটা তো ঠান্ডা, মানে গরম সেরকম ছিল না, বাতাস ছিল, কিন্তু এই তো এখন আকাশ অনেকটাই মেঘলা মেঘলা আছে। এই তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে রাতে। আর এখন বিকালবেলা একটু নাস্তা নিয়ে বসলাম, এই জন্য ক্যামেরাটা ওপেন করা। তো কি আছে আজকে নাস্তায় আপনাদের সাথে শেয়ার করি। এই যে আজকে একটু ডিমের টোস্ট বানিয়েছি। তো আজকে আমার চাচাতো ভাই একটা ডিম আনতে গিয়ে হঠাৎ করে ডিমটা মানে রাখতে গিয়েই ভেঙে যাচ্ছিল অবস্থা। তো সেই সময় আমরা একটু ফ্রিজিং করে রেখে দিই একটা বাটির মধ্যে। তো বিকালবেলা ইচ্ছা হলো যে একটু ডিম দিয়ে, একটু পাউরুটি ছিল যেহেতু, একটু পেঁয়াজ মরিচ দিয়ে একটু ইয়া করে খাই, মানে টোস্টের মতো বানিয়ে খাই। একটু আলুও দিয়েছি এর ভিতরে, আর সাথে নিয়েছি এই যে লিকার চা। তো আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ডিম টোস্টটা। এই যে অতটা ভালো হয় নাই, গ্যাসের চাপও অনেকটা কম আজকে, আর মোটামুটি। এই তো একটু আলুও দিয়েছি, একটু চিনি দিয়েছি সাথে। তো কেমন লাগে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্টে শেয়ার করবেন। ধন্যবাদ।